হ্যাঁ, শুরু হয়ে গেছে।
হ্যাঁ। লাইভে গালাগালি দিয়েছো,
হুম,
লাইভে গালাগালি দিয়েছো, কিন্তু অন্যরকম খেয়েছি।
তো এটা একটা কেটে দে না,
লাইভ কাটা না, তুমি সরি বলে নাও।
ডিসপ্লে কেটে দে। তা তুই তো বলবি যে লাইভটা শুরু হয়ে গেছে, না শুরু হয়ে গেছে।
তা লাইভ তো শুরু হয়ে গেছে, গোয়িং লাইভ তো আমি করে দিলাম, কিন্তু কি পাগল
এটা তো পাবলিশ করা হয় না, তাহলে তো এটা কেটে দেওয়া যাবে তো লাইভটা।
কে বলেছে পাবলিক করা হয়নি?
পাবলিশ করা হয়েছে।
হ্যাঁ, সব পাবলিকই করে দিতে হয়। কানের গোড়ায় পাঁচ বাড়ি মারবো, চুপ করে থাকবো। লাইভ শুরু হয়ে গেছে, এবার কথা বলো, কথা বলো না। হ্যালো
হ্যালো বন্ধুরা, সবাই সকাল সকাল চলে এসো। বলেছিলাম এগারোটার সময় লাইভে আসবো, কিন্তু আজ সকাল সকাল চলে এসেছি। আমাদের এখানে কারেন্টের একটু সমস্যা হয়েছে, ওই জন্য কারেন্ট থাকবে না তো, তা অন্ধকারে লাইভটা তো ঠিকঠাক হবে না, ওই জন্য তাড়াতাড়ি সকাল সকাল চলে এসেছি নটার সময়। তোমরা সবাই জয়েন হয়ে যাও। লাইট সাউন্ড ঠিকঠাক আসছে কিনা আমাদের জানিও। আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। জানি সকাল সকাল চলে এসেছি আর আগে থেকে কিছু বলা হয়নি, বলেছিলাম এগারোটার সময় আসবো, কালকে লাইভে বলেছিলাম, কিন্তু আমাদের এখানে কারেন্টের সমস্যার জন্য একটু তাড়াতাড়ি এসেছি লাইভে। প্লিজ সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। এমনি আচ্ছা, ভালো আছি আমি। Hi Samrat Barman, hi, thank you আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য। সবাইকে আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।
সম্রাট বর্মন লাইক করলাম, thank you, thank you very much. M D Bajed F F, তোমাকে কিন্তু দেখতে অনেক সুন্দর। আপনার সুন্দর কমেন্টের জন্য, আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্লিজ সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। আচ্ছা, সকাল সকাল লাইভে এসেছি। Alok Biswas, hi, good morning. Alok Biswas, Alok Biswas ji good morning, আপনাকেও গুড মর্নিং। আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। অলোক অলোক বিশ্বাস জি, তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি কলকাতাতে, আর আমি একজন বাঙালি। Thank you, thank you very much সবাইকেই, আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। শিলিগুড়িতে আমার বাড়ি গো। অলোক বিশ্বাস জি, আপনার শিলিগুড়িতে বাড়ি, আপনাকে অনেক ধন্যবাদ শিলিগুড়ি থেকে আমাদেরকে আমাকে দেখার জন্য বা আমার সাথে গল্প করার জন্য অনেক ধন্যবাদ আপনাকে। আপনি যে সকালবেলা আপনার মূল্যবান সময়টুকু আমাকে দিয়েছেন তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই কেমন আছেন আমাকে জানান। আর সবাইকেই সকালবেলা অনেক অনেক শুভেচ্ছা আর গুড মর্নিং। সবার সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে কিনা আমাকে জানান।
সবাই সকালবেলা ব্রেকফাস্ট করা হয়ে গেছে? আজকে বলেছিলাম যে আমি এগারোটার সময় লাইভে আসবো, কিন্তু একটু তাড়াতাড়ি চলে এসেছি। আমাদের এখানে কারেন্টের একটু সমস্যা আছে, কারেন্ট থাকবে না, লাইটটা পাবো না, ওই জন্য তাড়াতাড়ি লাইভে এসেছি। সকালবেলা জানি সবার একটু সমস্যা হচ্ছে, কারণ সবাই ব্যস্ত মানুষ। সবাইকে গুড মর্নিং। লাইট সাউন্ডটা ঠিকঠাক আসছে কিনা আমাকে জানাবেন। এখন ঘড়িতে নটা পনেরো বাজে, অনেকটাই সকাল, তাই সবাই হয়তো একটু অসুবিধা হচ্ছে। প্লিজ সবাই আমাদেরকে এইভাবে ভালোবাসা দেবেন, যাতে আগামী দিনগুলোতে ভালো ভালো ভিডিও বা আপনাদের সামনে লাইভে আসতে পারি। আপনাদের ভালোবাসাতে আমরা অনেক দূর এগিয়ে যেতে চাই। প্লিজ এইভাবে আমাদেরকে সাপোর্ট করবেন। আর আমাদেরকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। সবাইকে আবারও গুড মর্নিং জানাই। আমাদের যারা নতুন বন্ধু বা পুরনো বন্ধু আছে সবাইকেই আমাদের তরফ থেকে সকালবেলা গুড মর্নিং জানাই। সবাই কেমন আছো আমাদেরকে জানিও।
বলো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো।
আশা করছি সবাই ভালোই আছো। আমাদের সাথে এতক্ষণ সময় সময় দেওয়ার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।
এখনো কমেন্ট তো উঠছে না, এখনো কমেন্ট হচ্ছে না। আজকে আবার সন্ধ্যাবেলা আটটার সময় লাইভে আসবো, ও সরি সাড়ে আটটার সময় লাইভে আসবো। প্লিজ তখন সবাই জয়েন হয়ে যেও, অনেক অনেক গল্প করবো সবার সাথে, আর সবার সাথে কথা বলে আমারও খুব ভালো লাগছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য, আর সবাইকেই গুড মর্নিং। প্লিজ সবাই জানাবেন আমাদের লাইট বা সাউন্ডটা ঠিক আছে কিনা, আমাদের দিক থেকে যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও বলবেন আমাদের অবশ্যই, আর আমাদেরকে কেমন লাগে সেটা জানাবেন। Thank you very much সবাইকেই। জানি সকালবেলা সবাই একটু অসুবিধা হচ্ছে, ওই জন্য লাইভে কেউ জয়েন হতে পারছে না, তবু আমাদেরকে যে কজন সময় দিয়েছেন বা যারা ভালোবাসা দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এভাবেই আমাদেরকে সাপোর্ট করবেন, সব সময় আমাদেরকে সাপোর্ট করবেন, আর আমাদের থেকে কি ভিডিও দেখতে চান সেগুলো আমাদের জানাবেন। সবাইকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ এইভাবে আমাদের সঙ্গে থাকবেন সব সময়, আর আমাদেরকে ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসায় আমরা অনেক দূর এগিয়ে যাব।
আর এত দূর থেকে দেখার জন্য লাইভটা অনেক ধন্যবাদ সবাইকেই। সবাই সকালবেলা ব্যস্ততম দিনে, আর আজ যেহেতু সপ্তাহের প্রথম দিন, সবাই অনেকটাই ব্যস্ত। Thank you very much সবাইকেই, আর অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, লাইভটা এখানেই শেষ করছি। আবার লাইভে আসবো আমরা সন্ধ্যে সাড়ে আটটার সময়।